এই রোটারটা খোলার পর আর লাগতেছে না। ব্যারিংয়ের একটা ওয়াশার আছে প্লাস্টিকের, ওইটার কারণে আর ঢুকতেছে না। মাঝে মাঝে এরকম হয়, ব্যারিংয়ের রোটার খোলার পর আর লাগে না। আর ওইটা বের করতে হয় এরকম একটা সাইকেলের স্ক্রু বেঁকা করে, কিন্তু এটা তারপরও ওখানে ঘাম মারা আছে। সেক্ষেত্রে আমরা অন্য পদ্ধতিতে এটা কাজটা করব। ব্লেডের মাথাটা ভেঙে স্ক্রুড্রাইভারে এভাবে কষ্টি পেঁচিয়ে নিতে হবে। ওয়াশারের মুখে হালকা কিছু রবার আছে, সেগুলো কেটে দিতে হবে হালকা করে। এখন একদম মিলে গেছে, ব্যারিংটাও ঢুকে গেছে পুরাপুরি।